একসাথে কয়েকজনের জানাজার নামাজ পড়ার তরিকা কি? একসাথে জানাজার নামাজ পড়া, কয়েকজন মাইয়িতের একসাথে জানাজার নামাজ পড়া যাবে কি না? উত্তর, জানাজার নামাজ হলো ফরজে কিফায়া, যা মহল্লাবাসীর কয়েকজন মিলে যদি জানাজা নামাজটা পড়ে নেয় তাহলে আদায় হয়ে যাবে। আর যদি কোনো মানুষও জানাজার নামাজ পড়ে না তাহলে সকলেই গুনাহগার হবে। এই জানাজার নামাজ সবচাইতে উত্তম কথা হইল, সবচাইতে শ্রেষ্ঠ হইল জানাজার নামাজের প্রত্যেক মইতের পৃথক পৃথকভাবে জানাজা পড়া। আর যদি পৃথক পৃথকভাবে জানাজা না পড়া হয়, একসাথে যদি জানাজা পড়া হয় তাহলে জায়েজ আছে। তবে এই একসাথে জানাজার নামাজ পড়ার তিনটি সুরত আছে। প্রথম নম্বর সুরত হইল, ইমাম সাহেবের সামনে যে মাইয়িত থাকবে, প্রথম মাইয়িতের মাথার শেষ ভাগে দ্বিতীয় মাইয়িতকে রাখা হবে, রাখবেন খাটিয়ার মধ্যে। দ্বিতীয় মাইয়িতের মাথার শেষ বরাবরে তৃতীয় মাইয়িতকে রাখবেন, তৃতীয় মাইয়িতের শেষ বরাবর চতুর্থ মাইয়িতকে রাখবেন। এটা হইল প্রথম নম্বর সুরত। আর দুই নম্বর সুরত হইল, প্রথম মইয়িতকে একেবারে পূর্ব দিকে রাখবেন, দ্বিতীয় মইয়িতকে তার পশ্চিম দিকে, তৃতীয় মইয়িতকে তার পশ্চিম দিকে, চতুর্থ মইয়িতকে তার আরও পশ্চিম দিকে, জানাজার খাটিয়ার মধ্যে এভাবে রাখবেন। তিন নম্বর তরিকা হইল, প্রথম মাইয়িতের কাঁধ বরাবর দ্বিতীয় মইতের মাথা, দ্বিতীয় মইতের কাঁধ বরাবর তৃতীয় মইতের মাথা, তৃতীয় মইতের কাঁধ বরাবর চতুর্থ মাইয়িতের মাথা। এইভাবে এই তিন তরিকায় জানাজার নামাজ পড়ার, একসাথে যৌথভাবে জানাজার নামাজ পড়ার হুকুম আছে। আর জানাজার নামাজ পড়ার জন্য ইমাম সাহেবের একেবারে সামনাসামনি যে ব্যক্তি থাকবেন, খাটিয়ার মধ্যে রাখবেন, উনি সর্বপ্রথম পুরুষ হওয়া শর্ত। একেবারে পূর্ব দিকে পুরুষকে রাখবেন, তারপরে পশ্চিম দিকে শিশু বাচ্চাকে রাখবেন, তারপরে পশ্চিম দিকে বৃদ্ধ মহিলা হোক আর যুবতী মহিলা হোক, তাকে তৃতীয় স্তরে একেবারে পশ্চিম দিকে রাখবেন। অর্থাৎ পূর্ব দিকে পুরুষ, তার পশ্চিমে হইল শিশু বাচ্চা, তার পশ্চিমে হইল একেবারে বৃদ্ধ হোক আর যুবতী মহিলা হোক, একেবারে পশ্চিম দিকে উনাকে রাখবেন। এটা হইল যৌথভাবে জানাজার নামাজ পড়ার বিধান। সুরত, তিনটি সুরত বললাম, এগুলো বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যেও আছে, তবে আহসানুল ফাতাওয়া মধ্যেও এই জানাজার নামাজের চতুর্থ খণ্ড আহসানুল ফাতাওয়ার মধ্যে এই মাসআলাগুলো আছে।